সময় থাকতে হবে। এগারো মাস চলে যাচ্ছে। আজকে যে কথাগুলো মাঠে এসছে, মব ক্রেসি অথবা মব জাস্টিস, যখনই কোনো বিনা বিচারে কোনো কিছু হচ্ছে, বলা হচ্ছে কঠোরভাবে দমন করা হবে, কিন্তু কঠোরতার কিছুই দেখা যাচ্ছে না। আজ মাঠে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, র্যাব আছে, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকার পরেও আজকে দুষ্কৃতিকারীরা কিভাবে সেই মিটফোর্ড বলেন, মুরাদনগর বলেন, খুলনা বলেন, সেই পটিয়া বলেন, সেই পাটগ্রাম বলেন, আপনার কচুয়া বলেন, এবং আপনার কি বলে যে মিটফোর্ডের ছাড়াও গোপালগঞ্জের সর্বশেষ ঘটনা কিভাবে ঘটায়, এই কক্সবাজারে কিভাবে এমন ঘটনা ঘটলো। কাজেই আজকে দেশের মানুষ জানতে চায়, আপনারা কি এই সমস্ত ঘটনা ঘটানোর জন্য আপনারা কি সত্যি সত্যি প্রতিরোধ করার জন্য আন্তরিক, না সত্যি আপনারা মুখে এক কথা বলেন আরেক কথা মনে মনে পোষণ করেন? বলে দেন, স্পষ্ট ভাষায় বলে দেন। অনেক উপদেষ্টার কথা শুনে মনে হয় যেন ওনারা সারা জীবন ক্ষমতায় থাকবেন, ওনারা জনগণের নির্বাচিত প্রতিনিধি। কিন্তু মনে রাখতে হবে, আপনারা জনগণের নির্বাচিত প্রতিনিধি নয়, আন্দোলন সংগ্রামের যারা ছিলেন তাদের সমর্থিত হয়ে একটি নির্ধারিত সময়ের জন্য নির্ধারিত দায়িত্ব পালনের জন্য আপনারা দায়িত্ব নিয়েছেন। এই যে দায়িত্ব, সেটি যদি সঠিকভাবে পালন করেন, জনগণ আপনাদেরকে ফুলের মালা দিবে। কিন্তু সেটি যদি আপনারা সঠিকভাবে পালন করতে ব্যর্থ হন, জনগণের ক্ষমতা, জনগণের মালিকানা জনগণকে ফিরিয়ে দিতে, অর্থাৎ গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা করতে আপনারা যদি কোনো তালবাহানা করেন, মনে রাখবেন, যেই জনগণ স্বৈরাচারকে পালিয়ে যেতে বাধ্য করে, সেই জনগণ আগামী দিনে কোন ইতিহাস সৃষ্টি করবে, সেইটি আপনাদের মনে রাখার উচিত। কাজেই কোন অবস্থাতেই এমন কোন অনৈক্যের কথা বলবেন না, এমন কোন ষড়যন্ত্রে নিজেদেরকে দেশি বিদেশি ষড়যন্ত্রে জড়াবেন না। মনে রাখবেন, ওই কথাটি দিল্লিও নয়, পিন্ডিও নয়, সিদ্ধান্ত হবে এই বাংলাদেশে সবার আগে বাংলাদেশ। এই কথাটি মনে রাখতে হবে। একাত্তরেও অনেকেই স্বাধীনতার বিপক্ষে ছিলেন, কিন্তু স্বাধীনতা আটকে রাখতে পারেন নাই। পঁচাত্তরের সাতই নভেম্বর অনেক ষড়যন্ত্র হয়েছিল, তেসরা নভেম্বর, কিন্তু এই দেশের ছাত্র জনতা শুধু নয়, সিপাহী জনতা রাজপথে থেকে শহীদ জিয়াকে মুক্ত করে এনে সকল ষড়যন্ত্র ছিন্ন করে বাংলাদেশকে আধুনিক বাংলাদেশ এবং গণতন্ত্রকামী বাংলাদেশের রূপান্তরের জন্য দায়িত্ব দিয়েছিলেন শহীদ জিয়াকে। আপনারা তাকে নিয়ে অপমানকর কথা বলেন। আমরা কি সবাই এদেশের আঠারো কোটি মানুষ, আপনারা কি সবাইকে বোকা ভেবেছেন? আমরা কি বসে থাকবো? কিন্তু মনে রাখবেন, আমরা ধৈর্য ধরবো, কারণ আমরা মনে করি যারা এগুলো করেছেন তারা ষড়যন্ত্রের ষড়যন্ত্রকারী ক্রীড়ানক হিসাবে করছেন। আমরা ধৈর্য ধরতে চাই, আমরা কোনো প্রভোকেশনে পা দেব না। আপনারা মার্চ ফর গোপালগঞ্জ বলেন আর পদযাত্রা বলেন, আমি তো বলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকার নিদারুণ ভাবে ব্যর্থ হয়েছে। কারণ এই গোপালগঞ্জ, খেয়াল আছে কোটালীপাড়ার বোমা হামলার কথা মনে আছে আপনাদের? প্রধানমন্ত্রী থাকা অবস্থায় উনার এখানে এত কিছু হয়, তারপরে বোমা কিভাবে ফুটলো? সেখানে কোথায় ছিল, কোথায় ছিল গোয়েন্দা বাহিনী? অর্থাৎ ষড়যন্ত্র যদি না হয় তাহলে এরকম ঘটনা ঘটানো যায় না। গতকালকে তো ফরিদপুরে সুন্দর প্রোগ্রাম হলো, সেখানে তো এরকম কিছু হলো না। গোপালগঞ্জ আর ফরিদপুর, রাজবাড়ী সবই তো কাছাকাছি। কাজেই আপনারা নড়াইলে গেলেন, কিছু হলো না। ঝালকাঠি সারা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছেন, কোথাও কিছু হচ্ছে না, ওখানে কেন হচ্ছে? কাজে।